সরসী কেন ভরেছে জলে? ও বুড়ি তোমায় দেখি আমি কি করে, তুমি ছাড়া আমার কেউ নেই আর, তুমি না দেখলে পরে দেখবে কে আর। চোখে চোখ রেখে লাভ আছে? আমি চলে যাই, টাটা, তুমি এখানে থাকো, ঠিক আছে? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বাই বাই, আমি চললাম। হ্যাঁ, চোখ পিটিয়ে লাভ নেই। দেখো দেখো কি করে দেখছে, দেখো দেখো দেখো, টেনতে হয়ে দেখছে, দেখো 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 দেখো, পাই না আর পাই না, ও বলি আমি আর পাই না। ও বাবা, ও বাবা, চল উঠে পড়। আজ আর হাত উঠাবে।